বর্তমান সময়ে ডাকসু নির্বাচন নিয়ে বেশ সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশ গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। তবে অনেকেরই ধারণা নেই এই ডাকসু সম্পর্কে। ডাকসু কি, কিভাবে এলো এবং এর কাজ কি, এছাড়া বাংলাদেশের রাজনীতিতে ডাকসুর ভূমিকা কি, তা নিয়ে থাকছে খবরের কাগজের তিন পর্বের আয়োজন, যার প্রথম পর্ব এটি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা সংক্ষেপে ডাকসু হিসেবে পরিচিত। ডাকসু উনিশশো তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নামে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা ও স্বাধিকার আন্দোলনের অন্যতম সূতিকাগার হচ্ছে ডাকসু। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের সংগ্রামী ইতিহাসে গৌরবময় ভূমিকা রেখে আসছে এই ছাত্র সংসদ। উনিশশো বাইশ সালের পহেলা ডিসেম্বর কার্জন হলে অনুষ্ঠিত শিক্ষকদের একটি সভায় উনিশশো তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নামে একটি ছাত্র সংসদ গঠনের সিদ্ধান্ত হয়। প্রথমবার উনিশশো চব্বিশ পঁচিশ সালে সহসভাপতি ভিপি হয়েছিলেন মমতাজ উদ্দিন আহমেদ। তিনি পরপর দুই বছর ভিপি ছিলেন। প্রথম জেনারেল সেক্রেটারি জিএস ছিলেন জগেন্দ্রনাথ সেনগুপ্ত, পরের বছর অবনীভূষণ রুদ্র। পরবর্তীতে উনিশশো তেপ্পান্ন চুয়ান্ন শিক্ষাবর্ষে গঠনতন্ত্রের সংশোধনের মাধ্যমে পরিবর্তন করে বর্তমান নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ করা হয়। কি আছে ডাকসুর গঠনতন্ত্রে? শুরুতে উপাচার্যকে সভাপতি এবং ষোলো জন ছাত্র প্রতিনিধি থেকে দশ জন কর্মকর্তা নির্বাচনের ব্যবস্থা রাখা হয় ডাকসুতে। এছাড়া কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করেন একজন শিক্ষক। দুই হাজার উনিশ সালে সংশোধিত গঠনতন্ত্র অনুযায়ী পদাধিকার বলে ডাকসুর সভাপতি, উপাচার্য সহ এর নির্বাহী কমিটি হয় পঁচিশ জন সদস্য বিশিষ্ট। উনিশশো তিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশে ডাকসুর কথা বলা হয়েছে। আর ডাকসুর গঠনতন্ত্রে বলা হয়েছে প্রতি বছর ডাকসু নির্বাচন হবে, কিভাবে হবে, কাদেরকে নিয়ে হবে সেগুলো বিস্তারিত বলা আছে গঠনতন্ত্রে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্র সংসদ আছে, সেখানেও সরাসরি ভোটে ছাত্র প্রতিনিধি নির্বাচিত হওয়ার বিধান রয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের ডাকসুর সহসভাপতি ভিপি হিসেবে নির্বাচিত হন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন থেকে মোজাহিদুল ইসলাম সেলিম এবং সাধারণ সম্পাদক জিএস নির্বাচিত হন মাহবুবুজ্জামান। পরবর্তীতে বেশ কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়। নব্বইয়ের দশকের শেষে উনিশশো নব্বই একানব্বই সেশনের জন্য সহসভাপতি ও সাধারণ সম্পাদক পদে যথাক্রমে নির্বাচিত হন ছাত্রদলের আমানুল্লাহ আমান ও খায়রুল কবির খোকন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের উনিশশো নব্বই পর্যন্ত ছত্রিশ বার নির্বাচন হয়েছে। এর আটাশ বছর পর আবার দুই হাজার উনিশ সালে এর নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে ভিপি হিসেবে নির্বাচিত হন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে নুরুল হক নূর এবং ছাত্রলীগ থেকে গোলাম রব্বানী। এর ছয় বছর পর এবার দুই হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর আবার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফারহানা তাহির তিথি, ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।